অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় রাজ্য সরকারে একটা ভালো নিয়োগ হতে চলেছে। তো আমার সমস্ত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এবং Skill Bangla চ্যানেলের সমস্ত অডিয়েন্সের উদ্দেশ্যে এই খবরটা দিয়ে রাখছি, কারণ আপনাদেরও বাড়িতে কেউ থাকতে পারে যারা হয়তো এই পরীক্ষার জন্য এলিজিবল। তো এক এক করে বলি, একটু ভালো করে শুনে নিন। আজকে রাজ্য সরকারের তরফ থেকে অফিসিয়াল গেজেট প্রকাশিত হয়েছে। 2 নম্বর কথা, কিসের গেজেট? রাজ্য সরকারের স্কুলগুলোতে গ্রুপ সি এবং গ্রুপ ডি এই দুটো পদে এবং লাইব্রেরিয়ানও যদিও নেবে, এই তিনটে পদে রিক্রুটমেন্ট হবে, তার গেজেট। নোটিফিকেশন বেরোয়নি, ফর্ম ফিল আপ শুরু হয়নি, গেজেট বেরিয়েছে। গেজেট বেরোনোর পরের ধাপ হয় নোটিফিকেশন বেরোনো, এবং নোটিফিকেশন বেরোলে তারপর ফর্ম ফিল আপ শুরু হয়। ওকে, এই পরীক্ষাটার এবার যোগ্যতায় আসি। লাইব্রেরিয়ান পদের জন্য সবাই যোগ্য নয়, তার জন্য নির্দিষ্ট ব্যাচেলার্স ডিগ্রি থাকতে হয়, তো ওটা নিয়ে আমরা কথা বলছি না। বাট সবাই যোগ্য ক্লার্ক পদের জন্য এবং গ্রুপ ডি পদের জন্য। যারা মাধ্যমিক পাশ করেছেন এবং যাদের বয়স 18 থেকে 40-এর মধ্যে, যদি আপনি জেনারেল ক্যাটাগরির হন, ওবিসি হলে 18 থেকে 43-এর মধ্যে, আর এসসি বা এসটি হলে 18 থেকে 45-এর মধ্যে, আর মাধ্যমিক পাশ করেছেন, তারাই ক্লার্ক পদের জন্য এলিজিবল, অর্থাৎ আপনারা পরীক্ষা দিতে পারবেন। ক্লার্ক পদের জন্য 60 নাম্বারের লিখিত পরীক্ষা হবে, 4টে অপশান থাকবে, ঠিক উত্তরটায় ওএমআরে গোল পাকাতে হবে। 15 নাম্বার মাধ্যমিক লেভেলের অঙ্ক আসবে, 15 ইংরাজি, 15 জেনারেল নলেজ, 15 কারেন্ট অ্যাফেয়ার্স। এই হলো লিখিত পরীক্ষা। এরপর একাডেমিক স্কোর থাকে, স্কিল টেস্ট থাকে আর ইন্টারভিউ থাকে। আর গ্রুপ ডি যেটায় 8 পাস হলেই, ক্লাস 8 পাস হলেই গ্রুপ ডি পদে আবেদন করা যাবে। এবার আপনি হয়তো মাধ্যমিক পাস, তাহলে আপনি ক্লার্কেও দিতে পারবেন, গ্রুপ ডিতেও দিতে পারবেন, দুটোই। গ্রুপ ডি পদে আগের বার পরীক্ষা হয়েছিল 2016-র নোটিফিকেশন ছিল, 17 সালে পরীক্ষা হয়েছিল, 45 নাম্বারের লিখিত, 15 জিকে, 15 কারেন্ট অ্যাফেয়ার্স, 15 আপনার অঙ্ক, ক্লাস 8 লেভেলের। এবারে সেই পরীক্ষাটা হবে 40 নাম্বারের, 5 নাম্বার কমিয়ে দিয়েছে। এটাও লিখিত পরীক্ষা, ওএমআরে গোল পাকাতে হবে, কিছু লিখতে হবে না, সঠিক উত্তরটা খালি অপশান দেওয়াই থাকবে। আর তারপর আপনার একটা অ্যাসেসমেন্ট হবে ইন্টারভিউতে। তো একটা বড় সুযোগ আসছে, মোট 8400 মতো শূন্যপদ থাকবে। তার জন্য যারা এখন থেকে তৈরি হতে চাইছেন তারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যেতে পারেন। 6291796360 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জাস্ট একটা হাই লিখুন, বাকি লিঙ্ক পেয়ে যাবেন।